হ্যালো এভরিওয়ান, তো আমি এসেছি ভ্যাকেশনে, তোমাদের সাথে শেয়ার করব আমি কোথায় এসেছি। তো আমি এসেছি তোমাদের একটা খুব ফেমাস জায়গা, সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছৌ নাচের জন্য বিখ্যাত সেই জায়গাটা পুরুলিয়া। তো আমি আমাদের যে হোটেলে আছি সেই হোটেলের হোম ট্যুরটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে ফ্রন্ট, আমরা সেকেন্ড ফ্লোরে। ঢুকে আগে বাথরুমটা দেখাবো এই কারণেই, কারণ বাথরুম পরিষ্কার না থাকলে আমার ঠিক সেই হোটেল নিতে মানে ইচ্ছা হয় না। তো অনেক রিভিউ দেখেছিলাম, ভালো বেশ বাথরুমটা। আর এখানে এরকম গ্লাস ডোরও করা আছে, তো এটা খুব পছন্দ। আর সবকিছু বাথরুম এসেন্সিয়ালও দিয়েছে, স্যানিটারিও সব দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের রুমটা। রুমে একটা আছে সুন্দর এরকম টিভি ক্যাবিনেট, তার সাথে কমপ্লিমেন্টারি যেগুলো দিয়েছে সেগুলো হচ্ছে এখানে কফি, চা যা যা থাকে, আর তার সাথে স্ন্যাক্স আছে, এগুলো কিন্তু চার্জেবল। হোটেলটার নাম হচ্ছে Akash hilltop resort and spa. এটা অযোধ্যা পাহাড়ের একদম কোলে। একটা মিনি ফ্রিজ আছে, ফ্রিজে প্রচুর জিনিস আছে। তো এগুলো একটা কমপ্লিমেন্টারি না, শুধু জলটা আমার, এগুলো সবই চার্জেবল, গিজার থেকে শুরু করে সবকিছু। আর এখানে একটা কাবার্ড মতো আছে, যে কাবার্ডটা খুবই বড়, এখানে অনেক জিনিসপত্র রাখা টাকা যাবে। তো এটা হচ্ছে বেড, বেডরুমটা মানে বেডটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ বেশ একটা এলিগেন্স আছে এটার মধ্যে, অনেক কালারের সাথে বেশ ভালো ফুটে উঠেছে। দুপাশে দুটো যেরকম সাইড টেবিল করা থাকে, ওয়াটারটা কমপ্লিমেন্টারি, দিনে দুটো করে দেবে। আর এই ওয়াল ডেকোরটা আমার খুব ভালো লেগেছে, পিকচারটা, তার সাথে সুন্দর একটা ঝাড়বাতি। আমি তো এখানে প্রচুর ফটো তুলবো। আর মেইন অ্যাট্রাকশন যেটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি, কার্টেনটা সরালেই তোমরা বুঝতে পারবে। এখন সকাল নটা সাড়ে নটা মতো বাজে, আমরা এসে পৌঁছে গেছি। কত আলো, কত রোদ্দুর দেখো, যেটা কলকাতায় তো আমরা দেখতেই পাই না সচরাচর সকালে উঠে। আর এদিকে এরকম জঙ্গল মতো আছে, ভীষণ ভালো লাগছে। আর ইনফিনিটি পুল, পুলটা একদম নিচের দিকে চলে যাচ্ছে, ইনফিনিটি পুল। ব্যালকনিতে সিটিংটা খুব ভালো আছে, এখানে দুটো চেয়ার দেওয়া আছে, একটা সেন্টার টেবিল, এটা খুব সুন্দর।
তো অল ওভার রুমটা ভীষণই ভালো, আর প্রচুর লাইট আসছে, মানে কার্টেন সরিয়ে দিলে অযথা লাইট জ্বালানোর কোনো দরকার নেই। আমার তো হোটেলসের রুমগুলো খুব পছন্দ হয়েছে, আর দুদিনের জন্য ঘুরতে এসেছি, একদম পারফেক্ট ফর আস। কারণ বেশি হিজিবিজি বেশি বড় রুম নিয়ে ভীষণ আনকমফোর্টেবল লাগে, আর বাইরে এলে কিরকম যেন একটা হেজিটেট ফিল হয়, মানে অন্য কোথাও এলে মনে হয় মানে বড় রুম হলে আমার কীরকম হন্টেড হন্টেড লাগে। যাই হোক, তো আমার রুমটা খুব পছন্দ হয়েছে, নিট অ্যান্ড ক্লিন, আর চা কফি যেটাই খাবো কমপ্লিমেন্টারি আছে, আরো অনেক কিছু জিনিস আছে। তো রুম ট্যুরটা কেমন লাগলো জানিও।